আচ্ছা, বাঁধাকপির পাকোড়া তো আপনারা খেয়েছেন তাই না? তবে এইভাবে মসুর ডাল এবং বাঁধাকপির পাকোড়াটা কি কখনো খেয়েছেন? আমার বিশ্বাস আমার এই রেসিপিটি যদি আপনারা ফলো করে পাকোড়া তৈরি করেন তাহলে এই পাকোড়ার পুরোই ফ্যান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
এই পাকোড়াটি খেতে যেমন মজা আর তৈরি করাও এত বেশি সহজ হবে যে আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখন থেকে তো বিকেলের নাস্তার জন্য আপনাদের আর কোনো চিন্তাই করতে হবে না, বাচ্চা থেকে বড় সবাই খুবই বেশি পছন্দ করবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি।
বিসমিল্লাহ। ফার্স্টে এখানে আমি একটি বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির উপরের নষ্ট খোসাগুলোকে ফেলে দিয়েছি। তারপরে বাঁধাকপিটাকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়ে ছুরির সাহায্যে বাঁধাকপিটাকে আমি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারেন, যে যেটাতে কমফোর্ট ফিল করেন আর কি। পুরোটা বাঁধাকপি কেটে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ লবণ। এবারে হাতের সাহায্যে আলতো করে একটু চেপে চেপে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা পানিটা আছে ওইটা বের করে আনতে হবে। খুব বেশি চেপে নিচ্ছি না, আলতো করে চেপে নিলেই দেখতে পারবেন কফিটা আগের তুলনায় সফট হয়ে এসেছে। এই পর্যায়ে কফিটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এইদিকে হাফ কাপ মসুর ডাল আমি 1 ঘন্টা আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পানিতে ভিজিয়ে রাখার ফলে দেখুন ডালটা অনেকটাই ফুলে নরম হয়ে এসেছে। কয়েকবার পানি বদলিয়ে ডালটাকে খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিচ্ছি। দেন ব্লেন্ডারের জারে একটু ব্লেন্ড করে নিচ্ছি। ডালটাকে ব্লেন্ড করে একেবারে মিহি পেস্ট করতে হবে না, ঠিক এইভাবে পেস্ট করে নিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন ডালের মধ্যে কিন্তু অনেকটাই আস্ত ডাল রয়ে গেছে। ডালটা ঠিক এরকম আধো ভাঙা পেস্ট করে নিলে পাকোড়াটাও অনেক বেশি ক্রিস্পি হয়। আর যদি একদম পেস্ট করে ফেলানো হয় সেক্ষেত্রে কিন্তু পাকোড়া খুব একটা বেশি ক্রিস্পি হয় না। আর এদিকে দেখুন বাঁধাকপিটাকে আমি এক সাইডে রেখেছিলাম, প্রায় 8 থেকে 10 মিনিট পরে ফিরে আসলাম। এবারে হাতের সাহায্যে চেপে চেপে বাঁধাকপির এক্সট্রা পানিটাকে আমি নিংড়িয়ে নিচ্ছি। যতটা সম্ভব হয় চেষ্টা করবেন বাঁধাকপির মধ্যে থেকে পানিটা নিংড়িয়ে ফেলে দিতে, তাহলে পাকোড়াগুলো ক্রিস্পি হবে। পুরোটা বাঁধাকপির পানিগুলো নিংড়িয়ে নিয়ে অন্য একটি পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, সাথে আরও দিচ্ছি 1 চা চামচ চাট মশলা, 1 চা চামচ লবণ। ঝালের জন্য আরও দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা কেমন খেতে পছন্দ করেন ওইটা বুঝে কমিয়ে বাড়িয়ে দিবেন। তবে আমি পাকোড়াটা একটু ঝাল ঝাল করব, এজন্য শুকনা মরিচের গুঁড়াও দিয়েছি, আবার কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে যে মসুর ডালটা আমি বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এটা মূলত বাইন্ডিংয়েরও কাজ করবে, সেই সাথে পাকোড়ার টেস্ট বাড়াবে এবং পাকোড়াটা ক্রিস্পিও হবে।
বাইন্ডিংয়ের জন্য আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনের পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার অথবা ময়দা, এছাড়াও চালের গুঁড়াও দিতে পারেন। সবশেষে দিয়ে দিলাম হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এবারে সব কিছু আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মেশানোর সময় খুব বেশি প্রেশার ক্রিয়েট করে মেশাবেন না, তাহলে দেখা যাবে বাঁধাকপি থেকে আবারও পানি ছাড়তে শুরু করেছে। ওই ক্ষেত্রে মিশ্রণটা কিন্তু পাতলা হবে, আপনারা পাকোড়ার শেপ দিতে পারবেন না। এজন্য আলতো করে জাস্ট মিশিয়ে নিব। এরপরে আমি পাকোড়ার শেপগুলো তৈরি করে নিচ্ছি। আমি পেঁয়াজুর আকারে পাকোড়াগুলো তৈরি করব, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। এইভাবেই আমি পাকোড়াগুলো তৈরি করব। চলে যাচ্ছি তাহলে চুলাতে। চুলায় একটি ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি হাই হিটে গরম করা যাবে না, মিডিয়াম হিটে গরম করে নিয়ে একে একে পাকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে সময় নিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে উপরে সুন্দর একটা কালারও আসবে, সেই সাথে পাকোড়াগুলো খুবই ক্রিস্পি হবে। আর অতিরিক্ত হিটে যদি ভেজে নেন তাহলে দেখবেন উপরে খুব দ্রুত কালার চলে আসছে আর পাকোড়াটা ভেতর থেকে খুব ভালোভাবে কুকড হয়নি, আবার ক্রিস্পিও হয়নি। এজন্য সময় নিয়ে ভেজে নেবেন। আমার এই পাকোড়াগুলো ভেজে নিতে সময় লেগেছে 10 থেকে 12 মিনিটের মতো। দেখতে পারছেন পাকোড়াগুলোর কত সুন্দর কালার চলে আসছে, সেই সাথে পাকোড়াগুলো ক্রিস্পি হয়েছে। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পাকোড়াই তৈরি করা হয়ে গিয়েছে। একটি বাঁধাকপি থেকে দেখুন এখানে কতগুলো পাকোড়া তৈরি হয়েছে। ভেজে নিতে নিতে এখান থেকে বেশ কয়েকটি পাকোড়া কিন্তু আমি অলরেডি খেয়েও ফেলেছি। এত বেশি ফ্লেভারফুল ছিল পাকোড়াগুলো যা লোভ সামলানোটাই মুশকিল। আর আপনারা যদি এই পাকোড়াটা বাসায় তৈরি করেন, কেউ খাবে কেউ খাবে না এমনটা কিন্তু হবে না। বাচ্চা থেকে বড় সবাই একদম আঙুল চেটে পুটে খাবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।